আসসালামু আলাইকুম। AGHA NOOR-এর ফ্যাশনেবল ডিজাইনার আপনাদের জন্য আজকে রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছি। তো তিনটাই আজকে দেখিয়ে দেবো। এটা কিন্তু আগের কালেকশন ছিল, তো নতুন দুইটা এড হয়েছে। এই দুটো হচ্ছে নতুন, একেবারে আজকে তিনটা ডিজাইনে আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। এই যে এটা দেখুন কত সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে রিয়েল সামুজের উপরে থাকবে, একেবারে কিন্তু চমৎকার একটা ক্লিয়ার প্রিন্ট করা। এগুলো 100% অরিজিনাল ডিজিটালের মধ্যে থাকবে। এটা হচ্ছে স্লিভসের অংশটা চলে আসবে। এগুলো প্রত্যেকটার কিন্তু সাইজ থাকে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু আমরা সাইজগুলো পাবো। এই যে এটা হচ্ছে 38 সাইজেরটা, আপনারা কিন্তু এটার মধ্যে আপনারা 4-5টা সাইজ পেয়ে যাবেন। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো থাকবে। এটা হচ্ছে ডিপ গ্রিন কালারের মধ্যে থাকবে এবং প্রিন্টটা খুবই সুন্দর। এটা শর্ট কামিজের মধ্যে থাকবে এবং প্যান্ট যেটা আছে এটা হচ্ছে গারারা স্টাইলে একটু রেডি করা আছে। দেখুন কতটা ছড়ানো থাকবে এবং একেবারে সেম প্রিন্টের মধ্যে, সেম ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা সালোয়ারটা পাবেন। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে আজকের কালেকশনগুলো পাবেন। তিনটা ডিজাইন আজকে দেখিয়ে দেবো। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কম্বিনেশনটা, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কম্বিনেশনটা থাকবে। খুব সুন্দর, খুবই সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ডিজাইন আজকে বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাইজ আছে এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই আসবে হচ্ছে মূল সালোয়ারটা, একেবারে ফ্রি সাইজের সালোয়ার থাকবে। একেবারে কিন্তু ফ্রি সাইজের কিন্তু স্টাইলিশ প্রিন্টের সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1000 টাকা। আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাবো। ওই তিনটা কালার কিন্তু চলে আসছে, আমরা 1000 টাকা করে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে আমাদের। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই পার্টি ওয়ারগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এগুলো স্টাইলিশ, প্রত্যেকটা হচ্ছে স্টাইলিশ আপনাদের জন্য রেডিমেড কোর্সের কালেকশন থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা চলে আসবে, সালোয়ারটা খুবই সুন্দর, ছড়ানো সালোয়ার পাবো আমরা। ওয়াও, চমৎকার থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।